আল্লাহ রাব্বুল আলামিন বলেন যালিকাল কিতাব, আমার এই কিতাবের ভিতরে কোনো ভুল নাই, কোনো ভুল নাই। লা রাইবা ফি, কোনো সন্দেহ নাই। তাহলে বোঝা গেল কোরআনের ভিতরে যা কিছু বলছে সব সত্য। সব কি? আপনি আমি মানি আর না মানি সবই সত্য। হুদাল লিল মুত্তাকিন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন এই কিতাব সবাইকে হেদায়েত দেবে না, একমাত্র লজ্জত হি अगर দিল মে মজা হো, হর চীজ মে লজ্জত হি अगर দিল মে মজা হো। আলহামদুলিল্লাহ, আল্লাহ রাব্বুল আলামিনের বান্দা জনাব মুহাম্মদুর রাসূলুল্লাহ, সকলে বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মতগণ, আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে আমাকে বক্তারপুর উত্তরপাড়া যুব সমাজের উদ্যোগে দুই দিন ব্যাপী ইসলামী মহাসম্মেলনের আজকে শেষ দিন, শেষ দিনের প্রথম অধিবেশন আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে আমাকে দুনিয়ার জান্নাতের বাগানের ভিতরে আসার এবং বসার তৌফিক দান করলেন। সেই মহান রব্বুল আলামিনের দরবার একবার শুকরিয়া তান আদায় করি, আলহামদুলিল্লাহ। লাখো লাখো দরুদ ও সালাম সৃষ্টির আকর্ষণ বিশ্ব সভার সভাপতি সমস্ত নবী রাসূলদের তাজ শামসুল হেদায়াত বরগুদ্দুজা নূরুল হুদা নূরে মুদাসসাম নূরুন আলা নূর মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে মুআজ্জাজ মুহতারাম হযরত উলামা ইকরাম, সম্মানিত সভাপতি সাহেব, দূর দূরান্ত আগত জাকিরিন শাকিরিন মুহিব্বিন ভাইয়েরা আমার, পর্দার আড়ালের মা বোনেরা, ছোট ছোট কচিকাঁচা আমার বন্ধুরা, আল্লাহ রাব্বুল আলামিন এই অবস্থায় আল্লাহ যে আপনাকে আমাকে একটা দিনই জলসায় বসার মতন তৌফিক দিয়েছেন, এজন্য আমরা আরেকবার জোরে জোরে শুকরিয়া তান আদায় করি, আলহামদুলিল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনের শুরুতে এমন তিনটা অক্ষর দিয়েছেন, আলিফ লাম আছে আলিফ লাম মিম আছে। এই হরফে মুকাত্তাআত, এই হরফের অর্থ আল্লাহ এবং আল্লাহর রাসূল, আল্লাহু আলামু বিমুরাদিহি, আল্লাহ এবং আল্লাহর রাসূল ভালো জানে, আর কেহ। যালিকাল কিতাবু লা রাইবা ফীহি হুদাল লিল মুত্তাকিন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন যালিকাল কিতাব, ও দুনিয়ার মানুষ, আমি যেই কিতাব নাজিল করেছি, যালিকাল কিতাব, এই কিতাবের ভিতরে কোনো ভুল নাই, কোনো সন্দেহ নাই। আল্লাহ রাব্বুল আলামিন সর্বপ্রথম আপনাকে আমাকে জানাই দিলেন কিতাবের ভিতরে কোনো ভুল নাই, কোনো সন্দেহ নাই। যালিকাল কিতাব, একমাত্র কিতাব কোরআনের ভিতরে কোনো ভুল নাই, কথা ঠিক কিনা? আর দুনিয়াতে যত কিতাব আছে শুরুতেই বলে দেয় আমার এই পুস্তকের ভিতরে যদি কোনো ভুল পান আমাকে জানাই দেবেন, পরবর্তী সংস্কার আমি এটা পরিবর্তন করে দেব। আর আল্লাহ রাব্বুল আলামিন বলেন যালিকাল কিতাব, আমার এই কিতাবের ভিতরে কোনো ভুল নাই, কোনো ভুল নাই। লা রাইবা ফি, কোনো সন্দেহ নাই। তাহলে বোঝা গেল কোরআনের ভিতরে যা কিছু বলছে সব সত্য, সব কি? আপনি আমি মানি আর না মানি সবই সত্য। হুদাল লিল মুত্তাকিন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন এই কিতাব সবাইকে হেদায়েত দেবে না, একমাত্র ওই সমস্ত লোক হেদায়েত পারবে যারা সঠিক সরল পথের উপরে পরিচালিত। হুদাল লিল মুত্তাকিন, যারা সহজ রাস্তায় যারা চলে, সরল রাস্তায় যারা চলে, যারা আমি আল্লাহর দেখানো রাস্তায় যারা চলে। আল্লাযীনা ইউমিনুনা বিল গায়বি ওয়া ইউকিমুনাস সালাত ويقيمون الصلاة ومما رزقناهم ينفقون। আল্লাহ রাব্বুল আলামিন বলেন আল্লাযীনা ইউমিনুনা বিল গায়ব, যারা আমি আল্লাহকে না দেখে বিশ্বাস করেছেন, আল্লাহর উপর ঈমান আনছে। আল্লাহকে দেখছি, যা কিছু।